আসসালামু আলাইকুম। এটা আমাদের ঐতিহ্যবাহী পাবইল হুড়া বালুয়াটা ও শেখপাড়া ঈদগাহ মাঠ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো।
আব্দুল মালেক, এই যে মিস্টার শাকিল।
আমরা আসলে এই ঈদগাহ মাঠে এত মানুষের সমাগম হয় যে মাঠ কানায় কানায় ভর্তি হয়ে যায়। মাঠ কমিটিকে ধন্যবাদ জানাই নতুন একটি প্রস্তাব রাখার জন্য। আমাদের এই মাঠে শুধু ছেলেদের নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে।
আমার আপনার আমার আপনার চেয়ে বড় বড় রাজা বাদশা ছিল, তারাও থাকতে পারে নাই। তাদের ক্ষমতার কোনো বিকল্প ছিল না, তারাও থাকতে।
তো এবার একটি নতুন প্রস্তাবনা এসেছে,
একজন মমিন যদি চিন্তা করে আমি যে কাজ করি সেটা আল্লাহ দেখে, সব সময় এই চিন্তা করে আমি যেখানে যাব আল্লাহ আমাকে দেখতেছেন, এই চিন্তা একজন মমিনের মধ্যে যখন থাকবে, ওই মমিন তো পরিপূর্ণ কামেল হয়ে দুনিয়া থেকে বিদায় নিবে।
মহিলাদের জন্য একটি নামাজের সুব্যবস্থা করবে। পাশে হয়তো বা একটি আমাদের রুম করা হবে যেখানে মহিলারা নামাজ পড়বে। দেখতে পাচ্ছেন অনেক বিশাল একটি জায়গা, মাঠ কানায় কানায় ভর্তি। এটা আমি, এটা বাম পাশে আমার বড় ভাই।
এজন্য মুহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনে আল্লাহ
দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা সামিয়ানা দেওয়া, ত্রিফল দিয়ে সাজানো সম্পূর্ণটাই। বৃষ্টি হলেও আমরা এখানে নামাজ পড়তে পারি।
বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করে দান করলে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দেন, হায়াতে বরকত দেন, রিজিকে বরকত দেন।
তো যদি ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে অবশ্যই একটু মাঠে পা কাদা হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়ে যায়। এরপর আমাদের এখানে অজুর স্থান করে দিয়েছে।
পরিবারের দায়িত্ব নিয়েছে। এই বিষয়গুলো যদি আমরা এখন খোলাসা না করি, ভবিষ্যৎ প্রজন্ম আমার আপনার দেশের মধ্যে পাকিস্তান এবং
মাঠ কমিটিকে ধন্যবাদ জানাই আবারও এত সুন্দর একটি অজু স্থান করে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের মাঠ সুন্দর ছামিয়ানা করা,
Bangladesh এক ছিল, সেদিন তো একসাথেই আমাদের আগে করতেছে।
সেখানে রোদ বৃষ্টি সব থেকে আমরা রক্ষা পাই।
কারণ কি? কথা বল। বিগত এই গো, হ্যাঁ, ঈদের ঈদুল ফিতরের দিন কান্না করতেছে, আল্লাহ আমাকে ক্ষমা করলো কিনা।
এখানে আমাদের পরিবার, আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, বড় ভাইয়ের ছেলে এমনকি আমার ছোট ছেলে,
আর আমরা তো খুশি, আবার ঈদ আসছে আলহামদুলিল্লাহ, রোজা চলে গেছে, আর আমার খানা নাই।
সবাই একত্রভাবে আছি। এটা আমরা মাঝখানে আমার বাবা, পাশে আমার বড় ভাই। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। তো সবাই চেষ্টা করবেন একত্র একত্রবদ্ধভাবে থাকার জন্য। এত বড় মাঠ রক্ষা করতে পেরেছে একমাত্র মাঠ কমিটি। মাঠ কমিটিকে জন্য আবারও ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি মাঠ রক্ষা করার জন্য, মাঠ সুন্দরভাবে সাজানোর জন্য। আশা করব আরও সুন্দর উদ্যোগ নিয়ে মাঠের রাস্তাটাকে সুন্দর করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।